বেলডাঙ্গার পর এবার হরিহরপাড়া, সেখান থেকেও বোমা উদ্ধার করা হয়েছে। বেশ কিছু সকেট বোমা উদ্ধার করা হয়েছে। রবিবার রাতভর তল্লাশি অভিযান চালানো হয় সেখানে, আর এই তল্লাশি অভিযানের পরেই তিন ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করেছে সেখান থেকে পুলিশ। কল্যাণ চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। কল্যাণ, যে কথা আমরা বলছিলাম যে একের পর এক এই বোমা উদ্ধারের ঘটনা ঘটছে এবং এই যে চক্র, সেই চক্রের সঙ্গে কারা কারা জড়িত, তাদের সঙ্গে কি তাদের হদিশ কি পাচ্ছে পুলিশ?
সময় হদিশ পাওয়া যায় না, কারণ গোপন ভাবে বেলায় গভীর রাত্রে বোমাগুলো বিভিন্ন জায়গায় পুঁতে রাখা হয়। বিশেষ করে যে সমস্ত এলাকায় মানুষ সচরাচর যায় না, জঙ্গলে বা মাঠের পাশে, কারো মাঠের মধ্যে হঠাৎ করে পুঁতে দেওয়া হয়। এবং এই বোমা উদ্ধার হয়েছে নওদা থানার গঙ্গাধারী এলাকায়। সেখানে তিন ব্যাগ ভর্তি বোমা পাওয়া গেছে। সেখানে উনিশ থেকে কুড়িটি সকেট বোমা রয়েছে এবং সুতলি বোমা রয়েছে বলে অনুমান করা হচ্ছে। বোমাগুলো এখনো নিষ্ক্রিয় করা হয়নি, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। পাশাপাশি রেজিনগরের থেতিয়ানি ঘোষপাড়াতেও তল্লাশি চালিয়ে একটি ঝোপের মধ্যে লুকিয়ে রাখা প্রায় কুড়িটি তাজা সকেট বোমা, দুটি প্লাস্টিক জার সেখানে ছিল। যার ফলে এই যে সকেট বোমা, যে সকেট বোমাতে বিস্ফোরণের বড় সড় ঘটনা ঘটতে পারে এবং মৃত্যুর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ সুতলি বোমা এইভাবে লুকিয়ে রাখা যায় না বা লুকিয়ে পারে না, কারণ সুতলি বোমা টাচ করলেই ফেটে যায়, কিন্তু সকেট বোমাকে জোরে আঘাত করতে হয়, তারপরেই সেগুলো ফাটে। যার ফলে সকেট বোমাটাকে সম্পূর্ণভাবে এইভাবে লুকিয়ে রাখা হয় যাতে দীর্ঘদিন পরেও সে সকেট বোমা ব্যবহার করা যায়। এবং এই সকেট বোমা এবং পাশাপাশি সুতলি বোমা, যে সমস্ত বোমা তৈরি হচ্ছে সেই বোমা কারা তৈরি করছে সেটা পুলিশ সবসময় জানতে পারছে না। তবে যারা দুষ্কৃতী তাদের খোঁজে তল্লাশি যেমন চলছে, তবে ইতিমধ্যে কুড়ি জনকে পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। তুমি জানো গত কয়েকদিন ধরে বিভিন্ন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায়
কল্যাণ, রাজ্যের একাধিক জায়গাতেই পুলিশের আগেও এই বোমা উদ্ধার করার জন্য অভিযান চালিয়েছে, একাধিক জায়গা থেকে এই বোমা উদ্ধার করা হয়েছে, কিন্তু সেই অভিযানের পরেও এভাবেই বোমা উদ্ধারের ঘটনা ঘটেই চলেছে। আর মাত্র কয়েক মাস পরেই রয়েছে নির্বাচন, তার আগে মুর্শিদাবাদে যেভাবে বোমা উদ্ধার করা হচ্ছে, মানুষজন কতটা আতঙ্কিত?
হয়েছিল, ভোটের জন্য, নির্বাচনের জন্য রাখা হয়েছিল না জমি সংক্রান্ত কোনো গন্ডগোল বা জমি দখলের জন্য বোমা রাখা রাখা হয়েছিল, সেটাই মানুষ আতঙ্কিত। কারণ নির্বাচনের সময় বোমা বিস্ফোরণে একসময় বাম আমলে ডোমকল রক্তাক্ত হয়ে পড়তো, বহুজন মারা গেছে বোমা। এমন দেখা গেছে যে ভোটার লাইনেই বোমা চার্জ করা হয়েছে এবং যে ভোটার তার মৃত্যু হয়েছে।
একেবারেই বোঝা যাচ্ছে। আপাতত ধন্যবাদ জানাবো কল্যাণ। কল্যাণ চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।